বলে মুসা কেন বাচ্চাটা মেরেছে তুমি জানো? বলে না। মুসা শুনে নাও, ওই বাচ্চাটার চেহারা দিকে আমি চেয়ে দেখলাম, শুনে নাও, আল্লাহ আমাকে বলেছেন মা ফাআলতুহু আন আমরি। আল্লাহ কোরআন পাকে বলেছেন ইউসা বিন নুন খিজির আলাইহিস সালাম তিনি বলেন ওমা ফাআলতুহু আন আমরি, আমি যে কাজগুলো করেছি তিনটা কাজ তোমার সামনে মুসা, ওগুলো আমি ব্যক্তিগত করে নাই, আমি আল্লাহর ইশারায় করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে লিখেছেন ওলামারা যে খিজির আলাইহিস সালাম তিনিও একজন নবী ছিলেন। নবীর আল্লাহর বিনা অনুমতি ছাড়া কোনো কাজ করে না। বলাই মুসা, ওই বাচ্চাটা বারো বছর পর কাফের হয়ে যাবে, কাফের হয়ে যেত। ওর বংশে চল্লিশটা কাফের হতো বড় বড়, ওই ওই ছেলেটার বংশ থেকে সবাই তারা ইমানদারদেরকে কষ্ট দিত। তা আমি বাচ্চা ছেলেটাকে বারো বছর আগে সাড়ে চার বছরে তাকে হত্যা করে দিয়েছি। ও মৃত্যুর পর জান্নাতে যাবে, ও কাফের হতে পারলো না, জাহান্নামে গেল না। ভালো করেছে না খারাপ করেছে? বলে ভালো করেছে। বলে ভাই ওই পাঁচিল কোরআন শরীফে লিখেছে ওই বাচ্চা ওই বাড়িওয়ালার দুটো সন্তান বাপকে আপনার রেখে গিয়েছিল, আবুহুমা সালিহুন, তার বাপ মা ছিল নেককার আল্লাহওয়ালা। তারা হালাল কৃত টাকা লগ্নাতে করে বাপজি ওই পাঁচিলের তলে মাটির তলে পুঁতে রেখেছিল। বাচ্চা ছেলে দুটোকে জন্ম রেখে তার আব্বা মা মারা যায়, ও ছেলে দুটো অন্য বাড়িতে বাপজি মানুষ হচ্ছিল। পাঁচিলটা যদি দশ বছর পর পড়ে যেত তাহলে বেগুনা লোক তারা রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই সোনার টাকার তসলা লগ্নাকে দেখে তুলে নিয়ে চলে যেত। বাচ্চা দুটো তা থেকে বঞ্চিত হতো। আমরা পাঁচিলটা সোজা করে দিলাম, পঞ্চাশ বছর আর পড়বে না। ওই ছেলে দুটো বড় হওয়ার পর বাপের ভিটাতে বাড়ি করতে আসবে। পুরানো বাড়িকে তারা ভাঙতে গিয়ে ওই পাঁচিলকে ভাঙতে গিয়ে তাদের বাপের হালাল কৃত জমানো টাকা ওরা দুই ভাই পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, ওদের অনেক লাভ হবে। মুসা বললেন ভাই আমাকে ক্ষমা করে দেন, আমি আর মানে জানতে চাইবো না। খিজির বলে না ভাই, আর সামনের দিকে নিয়ে যাব না। মুসা নবী বলেছিলেন আমি ভুল করেছিলাম, আমি ওনার কাছ থেকে মানে জানতে চেয়েছি। আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আমি যেভাবে আলোচনা করলাম এইভাবে নবী বাপজি সাহাবাদের সামনে মুসা আলাইহিস সালামের ঘটনা বলছিলেন।
নবী বললেন, হায় আফসোস, হায় আফসোস, আমার মুসা ভাই যদি মানে জানতে না চাইতো, হয়তো সামনে গিয়ে আরো কিছু জিনিস, নিত্য নতুন জিনিস ঘটতো, সেগুলো আমরা জানতে পারতাম। বাপজি খিজির আলাইহিস সালামকে বললেন, ভাই মুসা, কখনোই তুমি এই কথা বলবা না যে সবার চেয়ে বড় আমি। কেতাবে লিখেছে মুসা নবীকে যে জ্ঞান আল্লাহ দিয়েছিলেন সেই জ্ঞানটা খিজির নবীকে দিয়েছিলেন না, আর খিজির আলাইহিস সালামকে যে জ্ঞানটা আল্লাহ দিয়েছিলেন সেটা মুসা নবীকে দিয়েছিলেন না। ভাই আমরা সকলেই জানি এটা মাদ্রাসা জালসা, তাই বাপজি শেষের বেলায় অনেক মা বোন রয়েছেন পর্দার আড়ালে। আমি অনুরোধ করব মা বোনদেরকে, আপনারা পঞ্চাশ, দশ, একশো টাকা যে যা পারবে কোন বাচ্চা ছেলের হাত একটু পাঠিয়ে দিবে। বাপজি পাঁচ মিনিট মতো বেশি নয়। আমি আপনাদেরকে একটু অনুরোধ করব বাপ, অনেকেই দিয়েছে কিন্তু তবু আমি বলবো এই মাদ্রাসার জন্য যেহেতু হুজুরা বলেছেন ইসু ভাই একটু শেষের বেলা একটু দেখবেন, যদি থাকেন বাপ পাঁচ হাজার দশ হাজার চাইবো না, দুশো একশো করে টাকা বাপ যদি থাকে তো ইনশাল্লাহ একটু চটচট করে দিবে। আর আমি এই জালসার বর্তমান যে এখন স্টেজে বসে আছেন সভাপতি ভাই, আমি ওনাকে বলবো ভাই আমার পরের বক্তাকে তাকে একটু রেডি করে নিয়ে আসো। কি নাম ভাই তোমার? একজন বেনামিতে ভাই আমার যুবক ভাই তার মায়ের নামে দোয়া চেয়েছে, উনি পাঁচশো টাকা দিয়েছেন। বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে কবুল করে নিয়ে তার মার কবর আযাবকে মাফ করুন। বলুন আল্লাহুম্মা আমিন। বেনামিতে পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। আর একজন বেনামিতে তার বাপ আব্বা মারা গিয়েছে, মা বেঁচে আছে, আল্লাহ তুমি তার পাঁচশো টাকা দানকে কবুল করে নিয়ে তার আব্বার কবর আযাবকে মাফ করো। বেলামিতে আর একজন ভাই আমার পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার ভাইয়ের কবর আযাব মাফ করো। শাহাদত ভাই আমার একশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করো। বেলামিতে পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করো। আসো আব্বা মায়ের নামে, ভাইয়ের নাম কি? নাজির রহমান, ওনার আব্বা মার কবর আযাবকে মাফ করুন, পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আর একজন পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। জি, এ দেখেন আর একজন বাপজি একশো টাকা, আর একজন ভাই আমার পাঁচশো টাকা, মাশাআল্লাহ, হরকত বরকত হয় ভাই। এ দেখেন আর একজন ভাই আমার পাঁচশো টাকা। আল্লাহ যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি সকলকে নবীর চেহারা না দেখে আমাদের মত দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন।
কি নাম? নওশন আলী দুশো টাকা নগদ আর দশ বস্তা সিমেন্ট। বলেন মারহাবা, নারে তাকবীর। প্রায় চারশো করে যদি হয় তো চার দশশো চল্লিশ, চার হাজার টাকার কাছাকাছি। আল্লাহ তার দানকে কবুল করুন, তার আব্বার কবর আযাব মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মা যদি চলে যায় তার মারও যেন আব্বার কবর আযাব মাফ করুন। আর একজন ভাই পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। মারুফ ভাই এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। এই দেখেন আর একজন ভাই আমার দুশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। জি আসি, ঝটঝট করে আসু ভাই, যেহেতু রাত্রি বাপজি হয়ে যাচ্ছে, মানুষ আর একটার পর থাকছে না, সব জায়গায় বারোটা সাড়ে বারোটা শেষ দেওয়া হয়ে যাচ্ছে। তো বাপজি হয়তো অনেকে বসে আছে, যেহেতু রাজ্জাক ভাই এসেছেন, তারও বাপজি মূল্যবান কথা একটু শোনা দরকার। তাই আমি বলবো ভাই, কমিটি ভাইকে আপনি রাজ্জাক ভাইকে একটু তাড়াতাড়ি নিয়ে আসুন ভাই, যেহেতু মানুষ অনেকে চলে যাচ্ছে, দেরি না করে ভাই একটু আসুন, আপনি আধ ঘন্টা এক ঘন্টা একটু আলোচনা করে ইনশাল্লাহ আপনিও চাইবেন, আপনার হাতে ইনশাল্লাহ দিবে। তাই দেরি না করে রাজ্জাক ভাই তাড়াতাড়ি আসুন, আর বাপজি আপনারা একটু তাড়াতাড়ি আসুন। এই দেখেন আরেকজন ভাই, নাম কি ভাই? এ দেখেন বেনামিতে অনেকে নাম বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিশ্চয় দেখতে পাচ্ছে। আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ যে উদ্দেশ্য দান করছে তার উদ্দেশ্য পুরা করে দাও। বাপ মার নামে, নাম কি আপনার? আত্মা ভাই আমার, ওনার বাপ মার নামে দুশো টাকা আর দু বস্তা সিমেন্ট। এলেকনগর। আল্লাহ তার দানকে কবুল করো, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করো। আসু ভাই একটু তাড়াতাড়ি আসি, দেরি না করো। আমরা কেউ যদি বাকি থাকি অগো মা বোন, আপনারা অনেকে দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু তবু আপনাদের কাছে পঞ্চাশ দশ যা আছে ইনশাআল্লাহ একটু শেষের বেলা একটু দানের হাতটা একটু বাড়াবেন ইনশাআল্লাহ। জি দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। আসু ভাই, আর কি হবে না ভাই শেষের বেলায়? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীর সাহাবারা বাপজি তারা রাসূলের দ্বীনকে বাপজি টিকে রাখার জন্য তারা এইভাবে যেভাবে আপনারা দান করছেন সেইভাবেই রাসূলুল্লাহর জামানাতে সাহাবায়ে কেরামরা বাপজি তারা দান করতেন, কিন্তু আমাদের চেয়ে সাহাবাদের বাপজি দান করার মানসিকতা ছিল আলাদা। কারণ তারা জানতো যে বিশ্ব নবী স্বয়ং চেয়েছে দ্বীনকে টিকে রাখার জন্য। আর বর্তমান বাপজি আমরা নবীর ওয়ারিস যারা ওলামা, তারা বাপজি চাইছে এই দ্বীনকে টিকে রাখার জন্য। আলহামদুলিল্লাহ আপনারা এই মাদ্রাসাটা নতুন, খুব বেশি বছর হয়নি, উদ্দেশ্য বাপজি রাখবেন যেন এই মাদ্রাসা থেকে যেন বিদেশি ছেলে বাপজি এখান থেকে যেন হাফেজ কারি যেন হয়ে যেন যেন এখান থেকে বেরিয়ে যেতে পারে। তাই বাপজি আসি আসি ভাই, দেরি না করে। মাশাআল্লাহ, লেবর আলী, এই লেবর আলী ভাই নামে দেখো কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো দুশো টাকা দিল। দুশো টাকা মনে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনা লিখে গো মেলাও। জালালউদ্দিন নাম মারা গেছে, জালালউদ্দিন বাপজি ইন্তেকাল করেছে, তার জন্য একশো টাকা দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার জালালউদ্দিনের কবর আযাব মাফ করে দিও। এ দেখেন হাজার টাকা, কি নাম ভাই? মিনারুল ভাই। আহারে যার আব্বা নাই সে জানে যে বাপ বাপ মা কত মূল্যবান। তার আব্বা চলে গেছে, উনি এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তার এক হাজার টাকা দানের পরিবর্তে তার আব্বার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মহল্লাল ঝাবুলা থেকে পাঁচ বস্তা সিমেন্টের দাতা, আল্লাহ তার দানকে কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন। আল্লাহ যারা দিচ্ছে দান, যারা দিতে পারে না, ওগো মাওলাই কারীম তুমি আমাদের সকলের আত্মীয় স্বজন কবর আযাব মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেও, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আলহামদুলিল্লাহ, এই শেষের বেলায় যথেষ্ট আপনারা শেষের দিকে আপনারা দান দিয়েছে, প্রথম থেকে বাপজি দান দিচ্ছে। আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বাপজি শুধু আজকে দিয়ে ছুটি নয়, ইনশাআল্লাহ বাঁচে থাকা পর্যন্ত আপনারা মাদ্রাসায় এভাবে দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফি আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমি শেষের বেলা একটা কথা বলবো প্রতিটা বাপজি ভাইদেরকে, বাপ দুনিয়া চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়া বাপজি আমাদের কাছে একেবারে ধোঁকা। হ্যাঁ, দুনিয়াতে বাঁচতে গেলে দিন দুনিয়া দুটি বাপজি করা লাগে। দুনিয়ার সাথে হাতে বাপজি একটু দিনের কাজ আমাদের আখেরাতের কাজ করতে হবে, সেই দিকে লক্ষ্য করে আমরা সকলে বাপজি মৃত্যুর দিকে ভয় করে, কবরের দিকে লক্ষ্য করে আমরা চিন্তা করব, এই হাত দিয়ে অনেক লোককে আমরা দাফন করেছি।
একটা চল্লিশ বছরের অপরকার মানুষকে যদি বলা হয়, এই যে বাপজি বসে আছে, ওনাকে যদি বলি যে আপনি কটা লোককে মাটি দিয়েছে গুনেছে, উনি বলতে পারবেন। বলে বাবা আমার মনে নেই। এভাবে বাপজি হাত দিয়ে অনেক লোককে আমরা দাফন করেছি, আমাদেরকেও দাফন করবে। তা আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাত মাফিক আমল করার তৌফিক দান করুন আল্লাহ।